বফলার মতো মফলাও রয়েছে। এখন আমরা মফলাটা শিখি। হ্যাঁ, মফলা, বফলার মতো মফলাটাও, যেমন স্মরণ, স্মরণ লিখলাম। তারপরে আমি স্মরণের পরে আমি দেখলাম যে বিস্ময় আর হচ্ছে আত্মা। আমরা দেখতে পাচ্তেছি যে মফলাও শব্দের তিন জায়গায় বসতেছে। একটা শুরুতে বসতেছে মফলা স্মরণ, এবং স্মরণ বানানে আমরা মফলাটা শুরুতে দেখতে পাচ্তেছি। বিস্ময় বানানে মফলাটা আমরা কোথায় দেখতে পাচ্তেছি? তাহলে আত্মা বানানে কোথায় দেখতেছি? শেষে। এই জন্য আমরা অনেক সময় উচ্চারণ বলি, আমরা বিস্ময় বিস্ময় বলি, কিন্তু বিস্ময় হবে না। আমরা উচ্চারণ করি না বিস্ময়, তারপর আমরা উচ্চারণ করি না আত্মা আত্মা আত্মা, আত্মা বলি আত্মা বলি। তাহলে দেখেন বিষয়টা কি, বিষয়টা হচ্ছে এই মফলা এবং বফলা এই দুইটাই কিন্তু উচ্চারণ হয় না, মাঝে বসুক, প্রথমে বসুক আর শেষে বসুক, কোথাও কিন্তু উচ্চারণ হয় না। তাহলে উচ্চারণ না হলে কি হবে? সেক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে ওই একইভাবে যে স্মরণ বানান দেখেন আমাদের কি করবো, স আর মধ্যাহ্ন কি হয়ে যায় দন্তান্ন, দন্তাস্য কি হয়ে যায় তালিবর্ষ। আর মফলা তো উচ্চারণ হয় না, মফলা বাদ। কিন্তু বফলার এবং মফলার ক্ষেত্রে একটু পার্থক্য আছে, বফলা উঠে গেলে চন্দ্রবিন্দু হয় না, কিন্তু মফলা যদি উঠে যায় তাহলে চন্দ্রবিন্দু দিতে হবে। এটা হচ্ছে সহজ একটা কৌশল। তাহলে কি হলো, স্মরণ বানানে আপনি অবশ্যই চন্দ্রবিন্দু দিতে হবে। কেন? কারণ মফলা উঠে গেলে চন্দ্রবিন্দু দিতে হবে, কিন্তু বফলা উঠে গেলে চন্দ্রবিন্দু দিতে হবে না। তার স্মরণ আমরা বুঝতে পারছি। তাহলে এই দন্তাস্যটা তালিবর্ষ হয়েছে, মফলাটা তো উচ্চারণ হয় না, কিন্তু মফলা উঠে গেলে চন্দ্রবিন্দু দিতে হয়। রয়ের সাথে ওকার আছে, এই জন্য ওকার দিলাম। স্মরণ অ আসে, অ আসলে ওকার দিতে হবে, আর মধ্যাহ্নটা দন্তান্ন হবে। একইভাবে বিস্ময়, তাহলে বয়রস্যই আমরা জানি মফলা থাকিলে কি উচ্চারণ হয় না, কিন্তু যে বর্ণটার সাথে বসবে তার দ্বিত্ব হবে, মাঝে এবং শেষে দ্বিত্ব করবে। তাহলে বিস্ময়, তাহলে আমরা জানি বিস্ময়, এই যে ওকার হয়ে গেল। আর দ্বিত্ব করবে তাহলে স হয়ে যাবে দুইটা, দন্তাস্যতা হইতে পারবে না, তখন তালিবর্ষ হয়ে যাবে। আর অন্তস্থীয় আমরা দিয়ে দিলাম আত্মা একইভাবে, আত্মা কি আ ত কয়টা হবে, দুইটা ত হয়ে যাবে। আমরা জানি মফলা উঠে গেলে চন্দ্রবিন্দু দিতে হয়। আশা করি বুঝতে পারছেন। বুঝতে পারছেন কিনা এখন পরীক্ষা নিলেই বুঝতে পারবো। আমি শ্মশান দিলাম, এটা এক নাম, এটা প্রথমে দিলাম। শ্মশান বানানে মফলাটা শুরুতে আছে, ঠিক আছে। পদ্ম দিলাম, পদ্ম বানানে কি শেষে আছে। তারপরে আমরা আরেকটা দিই ভস্য, ভস্য বানানো কি আছে শেষে আছে। শ্মশান বানান কোথায় আছে মফলাটা শুরুতে। তার শুরুতে থাকলে কি হবে, শুরুতে থাকলে তো মফলাটা উঠে যাবে, আর মফলাটা উচ্চারণ হবে না, কিন্তু চন্দ্রবিন্দু দিতে হবে। পদ্ম বানানো মফলা উচ্চারণ হবে না, কিন্তু মাঝখানে এবং শেষে থাকলে যে বর্ণটা থাকবে সেই বর্ণটা দিতে হবে। ওই বফলার মতো, বফলা কি করছে মাঝখানে এবং শেষে বসলে যে বর্ণটার সাথে বসছে সেই বর্ণটা দ্বিত্ব করছে, তাহলে দ্বিত্ব করেন ওই দুইটা। তাহলে শ্মশানও করতে পারার কথা, পদ্ম পারার কথা এবং ভস্য করার কথা। তাহলে ওকে, তাহলে এই যে স মফলা উঠে গেল, মফলা উঠে গিয়ে চন্দ্রবিন্দু আর তালিবস্য একা আর দন্তান্ন শ্মশান হয়ে গেল। তো এই উচ্চারণ না জানলে কিন্তু আমাদের ইংরেজি এই শ্মশান বানানোর যখন আমরা ইংরেজি লিখবো তখন যদি আপনি উচ্চারণটা না জানেন তখন কিন্তু আপনি উচ্চারণ ইংরেজিটা লিখতে পারবেন না শ্মশান। তো এখানে কিন্তু একটা ঝামেলা হয়ে যাবে। পদ্ম, গুড, তাহলে প দ এই যে দয়কার চন্দ্রবিন্দু, ওকে পদ্ম। তারপরে ভস্যটা আছে, ভস্যটা লিখে ফেলেন, ভ ভয় লিখলেন, আর এই মফলা থাকলে দ্বিত্ব করবে, তাহলে শয় দ্বিত্ব করবে স। আমরা যদি শয়ের ক্ষেত্রে তো আমাদের কি লিখতে হয় তালিবর্ষ লিখতে হয়, আর মফলা উঠে গেলে চন্দ্রবিন্দু দিতে হয়। গুড, সঠিক হয়েছে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।